আসসালামু আলাইকুম। যারা স্বদেশ এবং বিদেশে আমার ইউটিউব চ্যানেলটিকে দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। যে ছবি দেখতে পাচ্ছেন একটা মনের মধ্যে গেঁথে রাখার মতো ছবি, এই সেই গড়াই নদী। এই নদী বয়ে গেছে, বয়ে যেতে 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 সে ফরিদপুর পার হয়ে গেছে, গোপালগঞ্জ পার হয়ে গেছে, পার হয়ে গিয়েছে বঙ্গবন্ধুর বাড়ি। এই সেই নদী। এই নদী আরও প্রমত্তা ছিল। উজানে পানি আটকে ভারত এর প্রবাহকে কন্ট্রোল করে ফেলেছে, সীমিত করে ফেলেছে। যখন এর প্রবাহ আরও বেগবান ছিল, এই পাড়টা ভাঙতো সে। নদী তো দুকুল ভাঙে, এখানে ভাঙতো, এই পজিশনে ভাঙতো। এই যে পাড়টা দেখতে পাচ্ছেন, এই পাড়টা। হাজারো মানুষের চোখের জল, হাজারো মানুষের আকুতি এই ভাঙা নদীর পাড়ে, অর্থাৎ তাদের সমস্ত বাড়িঘর ভেঙেছে এই নদী। ভাঙতে ভাঙতে এখন তারা নিঃস্বরিক্ত। তারা কোনোদিন ভাবেনি যে এখানে কোনো দেবতা এসে, কোনো কেউ এসে তাদের এই ভাঙনকে রোধ করতে পারবে। এক আশ্চর্য ঘটনা ঘটেছে। গত বছর হয়েছিল সামান্য একটি অংশ, এবছর অনেকটা মার্কেট থেকে শুরু করে প্রায় 4 কিলোমিটার, 4.5 কিলোমিটার রাস্তা এই ব্লক দিয়ে এটাকে ঢেকে দেওয়া হয়েছে। তো আমাদের মনের মধ্যে খুবই দুঃখ ছিল, এই নদী ভাঙতো, ভাঙতে ভাঙতে মানুষ নিঃস্ব হয়ে গেছে। কিন্তু কিভাবে যে আমরা জানি না, মানুষের আবেদন, কার দোয়া, কার বরকতে এই এক অভাবনীয় কাজ হয়ে গেল। মানুষ এখন আনন্দ করে বেড়ায় এই নদীর পাড়ে, ওই যে নৌকায় করে তারা সেই আনন্দ প্রকাশ করে বেড়াচ্ছে। কিন্তু এ এক গাথা, এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা আশা করছি অচিরেই এ বিষয় নিয়ে আরও কয়েকটি ভিডিও আমরা দেব। বর্তমান সরকারের আমরা ধন্যবাদ দিচ্ছি যে তারা এই কাজটাকে এগিয়ে নিতে পেরেছে। আরও অনেক দূর যাবে এই কাজটা, এই আশাবাদ ব্যক্ত করছে। যারা দেখলেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। অনুরোধ রাখ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। Thank you, thank you very much.